Hello and welcome to Anirban Thriller Story. Anirban Thriller স্টোরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন ডক্টর নিহার রঞ্জন গুপ্তের লেখা কিরীটী রায়ের গল্প কালো ভ্রমর, পর্ব দশ। রেঙ্গুন ছাড়িয়ে ইনসিনে ট্যাক্সিটা এসে একটা দোতলা বাড়ির সামনে দাঁড়ালো। বাড়িটা অন্ধকার। বদ্ধ দরজার গায়ে ধাক্কা দিতেই ভিতর থেকে কে যেন দরজাটা খুলে দিল। রাজুর জ্ঞান তখনও ফেরেনি। ধরাধরি করে লোকগুলো জ্ঞানহীন রাজুর শিথিল দেহটা বাড়ির মধ্যে নিচেকার একটা ছোট অপরিসর নোংরা কামরার মধ্যে নিয়ে এলো। একটু পরেই ঘরের বাইরে ভারী পায়ের শব্দ পাওয়া গেল। দীর্ঘ লম্বা মুখোশ পরা একজন লোক এসে ঘরে প্রবেশ করল। সর্দার, কে একজন দলের মধ্যেই চাপা গলায় বললে। আগন্তুক হাতের টর্চ জ্বালতেই টর্চের তীব্র আলোর রশ্মি রাজুর মুখে এসে পড়ল এবং ততক্ষণে একজন এগিয়ে এসে রাজুর মুখের ঢাকনাটাও খুলে ফেলল। তখন টর্চের আলোয় রাজুর মুখের দিকে চেয়ে মুখোশ পরা আগন্তুক তীক্ষ্ণ স্বরে বলে উঠল, এ কি, এ কাকে এনেছিস? এ তো সে লোক নয়। দলের মধ্যে একজন বললে, আজ্ঞে হুকুম ছিল আমাদের ওপরে দশ নম্বর কামরায় যে লোক আছে তাকে নিয়ে আসতে। আমরা তো তাকেই এনেছি। এই লোকই তো দশ নম্বর কামরায় ছিল। তখন আগেকার লোকটি বলল, নিশ্চয়ই অন্ধকারে কামরা ঠিকমতো চিনতে পারিসনি। তা যাকগে, ভালোই হয়েছে। এটাকেও নিচের ঘরে নিয়ে আটকে রাখ, আমি দেখছি। মুখোশধারী আবার ঘর থেকে নিষ্ক্রান্ত হয়ে গেল। এদিকে লোকগুলো রাজুকে তুলে নিয়ে চলে গেল একটা নড়বড়ে সিঁড়ি দিয়ে নির্দিষ্ট ভূগর্ভস্থিত একটা ঘরের দিকে। রাত্রি এখনো ভালো করে শেষ হয়নি। একে টিপটিপ করে বৃষ্টি, তার উপরে আবার বেশ কুয়াশা দেখা দিয়েছে। সমস্ত শহরটা যেন একটা আবঝা কালো ঘোমটায় নিজেকে আড়াল করে নিয়েছে। সুব্রত অঘোরে ঘুমোচ্ছে তখন। হঠাৎ একটা ধাক্কা খেয়ে সুব্রতর ঘুমটা ভেঙে গেল। জেগে সে শুনতে পেল হোটেলের একটা চাকর তাকে ডাকছে, বাবু, ও বাবু। সুব্রত ধড়মড় করে উঠে বসল। অ্যাঁ, কি রে?
বাইরে একটা লোক আপনাকে ডাকছে, কি বিশেষ দরকার দেখুন। সুব্রত চোখ দুটো ডলতে ডলতে চাকরের সঙ্গে চলল। বাইরে একটা স্থানীয় বর্মী লোক অপেক্ষা করছিল। সে তার ভাষায় আবল তাবল করে খানিকটা কি সব বলে গেল। সুব্রত তার একটি অক্ষরও বুঝে উঠতে পারল না। হোটেলের চাকরটা সুব্রতকে বুঝিয়ে দিল, রাজু নামে ওর একজন বন্ধু শত্রুর হাতে আটকে পড়ে এই শহরেরই এক জায়গায় বন্দী হয়ে আছে। সুব্রত যেন এখনই লোকটার সঙ্গে সেখানে চলে যায়, যদি সে বন্ধুকে বাঁচাতে চায়। সুব্রত চাকরটার কথায় চমকে উঠল, সে কি, রাজু তো পাশের ঘরে শুয়েছিল। তখনই সুব্রত ছুটল ওপরে। ঘরের মধ্যে ঢুকে দেখলে রাজুর ঘরের দরজাটা খোলা, হা হা করছে। শয্যা খালি, খোলা জানালা পথে শুধু মাঝে মাঝে এক এক ঝলক শীতের কনকনে হাওয়া ঘরের মধ্যে প্রবেশ করে এক পাশের দড়ি ছেঁড়া মশারিটাকে ওলট পালট করছে। সুব্রত ছুটে এলো শয্যার কাছে। খালি, শয্যা খালি, কেউ নেই সেখানে। কোথায় গেল রাজু? তখন আর সুব্রতর কোনো কিছুই ভালো করে ভেবেচিন্তে দেখার মতো মনের অবস্থা নয়। মাথার মধ্যে কেমন যেন সব তালগোল পাকিয়ে যাচ্ছে। তার প্রিয় বন্ধু রাজু, সে হয়তো এতক্ষণে শত্রুর হাতে পড়ে কত কষ্টই না পাচ্ছে। সে আর ভাবতে পারে না। তাড়াতাড়ি নিচে নেমে এসে হোটেলের চাকরটাকে, ম্যানেজারকে ও নীতিশকে দু চারটে কথা বলতে বলেই তখনই বেরিয়ে পড়ল সেই অজানা লোকটার সঙ্গে রাজুর খোঁজে। রাজু যে বিপদে পড়ে তাকে ডেকেছে, সে কি আর দেরি করতে পারে? এ শহরের পথঘাট তার কিছুই পরিচিত নয়, অচেনা জায়গা, তার ওপরে আবার বৃষ্টি। পথঘাট সমস্ত জলকাদায় প্যাচপ্যাচ করছে। এখনো রাস্তায় তেমন লোকজনের চলাচল শুরু হয়নি। মাঝে মাঝে দু একটা যানবাহন পথের কাদা ছিটিয়ে এদিক ওদিক যাওয়া আসা করছে। শীতের জলকণাবাহী হাওয়ায় মাঝে মাঝে শরীরের রক্ত জমাট হয়ে যায়। কিন্তু সেসব দিকে নজর দেওয়ার মতো মনের অবস্থা সুব্রতর তখন নয়। একটিমাত্র কথাই তখন তার সমস্ত মনটা জুড়ে তোলপাড় করে ফিরছে, রাজু বিপদে পড়েছে, রাজু তাকে ডেকেছে। এদিকে লোকটা সুব্রতকে নিয়ে কত পথ ঘুরে ঘুরে বহু সময় পরে শহরের সীমান্তে একটা দোতলা কাঠের বাড়ির সামনে এসে দাঁড়ালো। ঠিক এমনি সময় আবার ঝমঝম করে বৃষ্টি নামল। লোকটা বললে, এই বাড়ি।
সুব্রত বাড়ির মধ্যে প্রবেশ করল। সামনেই কাঠের একটা পুরাতন ভাঙা নড়বড়ে সিঁড়ি। সেই সিঁড়ি বেয়ে সুব্রত একটা ঘরের মধ্যে এসে ঢুকল। ঘরের মধ্যে ঢুকতেই হঠাৎ পিছন হতে দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। ব্যাপারটা এত আকস্মিকভাবে ঘটে গেল যে মুহূর্তে যেন সুব্রত বোকা বনে গেল। ঘরটা বিষম অন্ধকার। এক কোনায় একটা কেরোসিনের আলো টিমটিম করে জ্বলছে। দরজা বন্ধ হওয়ার শব্দে চমকে সুব্রত যেমন পিছন দিকে তাকিয়েছে, অমনি সে যেখানে দাঁড়িয়েছিল সেখানকার কাঠের মেঝেটা দুই ফাঁক হয়ে ঝপ করে নিচের দিকে ঝুলে পড়ল, আর সুব্রত হুড়মুড় করে একটা গর্তের মধ্যে গিয়ে ছিটকে পড়ল। অন্ধকারের বুকে একটা তীক্ষ্ণ হাসি খলখল করে উঠল। আকস্মিকভাবে নিচে নিক্ষিপ্ত হয়ে সুব্রত সঙ্গে সঙ্গে জ্ঞান হারাল। রেঙ্গুন মেডিকেল কলেজ হাসপাতালের একটি স্পেশাল কেবিন। সকাল বোধ করি আটটা সোয়া আটটা হবে। অল্প বয়সী একটি বর্মী নার্স রোগীর টেম্পারেচার নিয়ে দেখছিল। ডাক্তার সুয়েন ঘরে এসে প্রবেশ করলেন। গুড মর্নিং সিস্টার, রোগী কেমন আছে? জ্বর নেই, normal. May I come in? বাইরে থেকে কার গলার স্বর শোনা যায়। Yes. Hello mister Basu. কক্ষ মধ্যে প্রবিষ্ট আগন্তুক প্রৌঢ় ভদ্রলোকের দিকে তাকিয়ে ডাক্তার বললেন। মৃদু কথোপকথনের শব্দে ততক্ষণে রোগী নীতিশের ঘুমটা ভেঙে গেছে। আগন্তুক মিস্টার বসু রোগীর মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, কেমন বোধ করছো এখন? কে আপনি? আপনাকে? ভদ্রলোক একটু মিষ্টি হেসে স্নেহ কোমল কণ্ঠে জবাব দেন, don't worry my child, আমার নাম অমরেন্দ্রনাথ বসু। আমার বাকি পরিচয়ও এখনই দেব তোমাকে। এদিকে নার্স রোগীর হাত মুখ ধুইয়ে ঔষধ খাইয়ে দিল। একটু পরে মিস্টার বসুর চোখের ইশারায় ডাক্তার ও নার্স ঘর হতে নিষ্ক্রান্ত হয়ে গেল। নাও মাই বয়, এবার আমার পরিচয় তোমাকে দেব, কিন্তু তার আগে আমার দিকে ভালো করে চেয়ে দেখো দেখি, ইতিপূর্বে কখনো কোথাও আমাকে দেখেছ কি না? নীতিশ আগন্তুক ভদ্রলোকের কথায় বিস্মিত হয়ে তাঁর মুখের দিকে তাকায়। নীতিশের দিকে চেয়ে ভদ্রলোক মৃদু মৃদু হাসছেন। কই না, কিছুই তো মনে পড়ে না।
মনে পড়ছে না? কিন্তু আমি তো তোমাদের অপরিচিত নই। না, তবু নীতিশের কিছুতেই কোনো কথা মনে পড়ে না। মাঝে মাঝে একটা অস্পষ্ট ছায়া মনের পটে ঝিলিক দিয়ে যায় বটে, কিন্তু ওই পর্যন্তই, তার চাইতে বেশি কিছু নয়। শরীরের ক্লান্তি এখনো ভালো করে কাটেনি, মাথাটা এখনো ভার ভার বোধ হয়। ভদ্রলোক আবার একটু মধুর হাসি হেসে বললেন, কি দেখেছ? কিন্তু এখন সেসব কথা যাক। আমি মিস্টার চৌধুরীর কোম্পানির ম্যানেজার ও তার প্রাইভেট সেক্রেটারি ছিলাম এবং তাঁর উইলের অন্যতম প্রধান সাক্ষী। এখানে আসবার আগে আমি হোটেলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম সুব্রত আবার বোকার মতো ফাঁদে পা দিয়েছে, রাজেনও উধাও। সুব্রতকে খুঁজে বের করতে যেতে হবে, তা সে যেমন করেই হোক বের করবই। মাঝে আর মাত্র আজকের দিন ও রাত্রি, এর মধ্যে তাকে যদি খুঁজে না বের করতে পারি তবে সব পণ্ড হয়ে যাবে আমাদের। সে কি বলে নীতিশ চমকে উঠল। হ্যাঁ, কিন্তু বিশেষ ব্যস্ত হবার কিছুই নেই। আমার চোখে তারা ধুলো দিতে পারবে না। এ বর্মা মুল্লুকের কোনো জায়গাই আমার অজানা নেই, সান্ত্বনা দেন অমর বসু নীতিশকে। এমন সময় আবার ডাক্তার এসে উপস্থিত হলেন। রোগীকে বেশ করে পরীক্ষা করে তিনি বললেন, রোগী অনেকটা ভালোর দিকে, আর তেমন বিশেষ ভয়ের কারণ নেই। ডাক্তারকে আড়ালে ডেকে নীতিশ সম্বন্ধে বেশ ভালো ব্যবস্থা করে অমরবাবু বিকালের দিকে আবার আসবেন বলে তখনই বেরিয়ে গেলেন। আর সুব্রত কিছুক্ষণ পরে ধীরে ধীরে যখন তার জ্ঞান ফিরে এলো, সে কোনো মতে উঠে বসল। ক্রমে হাত দিয়ে ঠাহর করে দেখলে সে ভিজে ও নরম মাটির ওপরেই এসে পড়েছে। আশেপাশে ঘুটঘুটে অন্ধকার, কিছুই চোখে দেখা যায় না। চোখের দৃষ্টি যেন জমাট আঁধারের গায়ে ঠোক্কর খেয়ে ফিরে আসে। ও বুঝি অন্ধ হয়ে যাবে। উহ, কি অন্ধকার! প্রথমটায় ঘটনার আকস্মিকতায় সুব্রত হকচকিয়ে গিয়েছিল। ক্রমে সেই ভাবটা কেটে যেতে সুব্রতর চিন্তাশক্তি যেন আবার ফিরে আসে। এতক্ষণে সুব্রত বুঝলে, এ বিদেশ বিভুঁইয়ে একটা পথের লোকের ডাকে হুট করে এমনি বোকার মতো চলে আসবার কোনো মানেই হয় না। উহ, সে কি মূর্খের মতোই না কাজটা করে বসল। কিন্তু এখন আর তার কোনো উপায়ই নেই। ছি ছি, একবার ঠকেও তার শিক্ষা হল না। শেষকালে কিনা কূলে এসে তড়ি ডোবালে ও।
কিন্তু এখন কি করবে ও? এই অন্ধকূপ হতে কে তাকে উদ্ধার করবে? এক রাজু, তা সেও তো শত্রু কবলে। হঠাৎ না ভেবেচিন্তে সে ছেলে মানুষের মতো কি কাজটা করে বসল, এ আফসোস ও রাখবে কোথায়? ওদিকে রাজুর যখন জ্ঞান হল, সে দেখলে তার হাত পা সব দড়ি দিয়ে একটা খাটের সঙ্গে বাঁধা, একটু পাশ ফেরার পর্যন্ত উপায় নেই, এমনই কঠিন বাঁধন। রাজু চোখ বুজে পড়ে থেকে সমস্ত ব্যাপারটা আর একবার ভালো করে আগাগোড়া ভেবে দেখবার চেষ্টা করল। ভাবতে ভাবতে সবই তার মনে পড়ল। হাসপাতালে অসুস্থ নীতিশ, একা সুব্রত এই অচেনা দেশে কি করবে? সে নিজে এখানে বন্দী হয়ে রইল। প্রাণপণ শক্তিতে রাজু একবার চেষ্টা করলে বাঁধন ছিঁড়ে ফেলতে, কিন্তু চেষ্টা বৃথা। একটুও আলগা হল না সেই কঠিন বাঁধন। দুপুরের দিকে রাজু তেমনই পড়ে আছে বন্দী হয়ে, গলায় এক ফোঁটা জল পর্যন্ত পড়েনি। ক্ষুধায় বত্রিশ নাড়ি চোঁ চোঁ করছে। খুব যখন ক্ষুধা পায় তখন ক্ষুধার কথা বা ভালো ভালো খাবারের কথা মনে না করাই ভালো, তাতে ক্ষুধা আরো অসহ্য হয়ে ওঠে। তাই রাজু চোখ বুজে শুয়ে যত সব তেতো আর বিশ্রী জিনিসের কথা মনে করতে লাগলো। কুইনাইন, পলতার পাতা, উচ্ছে ভাজা ইত্যাদি ইত্যাদি। ক্ষুধার জ্বালায় রাজুর একটু তন্দ্রার মতো এসেছিল বোধ হয়। হঠাৎ কার স্পর্শ পেয়ে চেয়ে দেখে কে একজন নিচু হয়ে ক্ষিপ্র হস্তে একটা তীক্ষ্ণ ছুরি দিয়ে তার গায়ের ও হাত পায়ের বাঁধনগুলো কচকচ করে কেটে দিচ্ছে। ব্যাপার দেখে রাজু তো অবাক, এ আবার কি রহস্য? লোকটা ততক্ষণে সব বাঁধন কেটে রাজুকে মুক্ত করে দিয়ে বললে, বাঁচতে চাও তো শিগগির আমার সঙ্গে পালিয়ে এসো। রাজু বিস্মিত হলেও একটি বাক্য ব্যয় না করে লোকটিকে অনুসরণ করল। ছোট বড় অনেকগুলো ঘর পার হয়ে কাঠের সিঁড়ি বেয়ে দুজনে এসে একসময় একটা অপরিসর নোংরা রাস্তায় নামল। এতক্ষণ উভয়ের মধ্যে একটি কথাও হয়নি। পথে নেমে লোকটি বললে, যাও, সোজা হোটেলে চলে যাও। সুব্রতকে এখনো খুঁজে পাওয়া যায়নি, তবে পাওয়া যাবে এটা ঠিকই, একটু সাবধানে থাকবে। আপনি? আপনাকে তো চিনলাম না। ভদ্রলোক একটু হাসলেন, বললেন, ব্যস্ত হয়েও না, সময়ে সবই জানবে। আমার নামটা শুধু জেনে রাখো, অমর বসু। অনেক কষ্টে তোমার খোঁজ পেয়েছি। হোটেলেরই একটা চাকর এদের দলে ছিল, পুলিশের গুঁতোয় সেই সব স্বীকার করেছে। বলেই ভদ্রলোক অন্য পথ ধরলেন। রাজুও হোটেলের দিকে চলল। বৃষ্টি তখন থেমে গেছে একেবারে। রৌদ্রালোকিত শহরটা তখন ঝকঝক করছে। চারিদিকে একটা শুচিস্নিগ্ধ ভাব।
এরপর কি হতে চলেছে জানতে হলে শুনুন এই গল্পের পরবর্তী পর্ব। কেমন লাগলো আজকের গল্পটা? যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে দেবেন সমস্ত গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।